হুম। আমার সেই ঐতিহ্য যে খড় দিয়ে ঘর তৈরি করা, সেই ঘর তৈরি করার আদলে কিন্তু স্টলগুলো সাজাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। শিক্ষার্থীরা কিন্তু তাদের স্টলগুলো এখানে গেট করছে, কলা গাছ ও বেড়া দিচ্ছে, খড় খড় দিয়ে কিন্তু বেড়া দিচ্ছে। কারুকাজ করছে এই স্টলটি। কিন্তু গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী যে কোলা, সেই কোলাগুলো আপু একটু কোলাগুলো একটু উঁচু করে ধরাবেন। এই যে কোলাগুলো কিন্তু আর্ট করতেছে বিভিন্ন যে কোলা। নবান্ন উৎসব হবে সেই হিসাবে যে আপনাদের প্রস্তুতি চলছে, কেমন লাগছে?
অনেক ভালো। আমরা করি নাই, কিন্তু এবার করছে, আমাদের মধ্যে একটা অন্যরকম একটা উদ্যোগ, মানে অন্যরকম একটা আনন্দ কাজ করছে, আর কারণ এটা আমাদের ফার্স্ট টাইম।
জি জি। আচ্ছা, আপনি কি ইন্টার ফার্স্ট ইয়ারে?
জি,
এই যে এমন আয়োজন বা এমন উদ্যোগ নেওয়া হয়েছে, এই হিসাবে কি বলবেন?
অনেক ভালো লাগে। এটা তো একটা গ্রাম বাংলার একটা ঐতিহাসিক একটা যার কারণে এটা অনেক, মানে কি বলবো, অনেক বিখ্যাত টাইপের, অনেক ভালো লাগে। কারণ এইসব আমাদের তো স্কুল লাইফে কখনো তো আমরা এরকম পাইনি, তবে এটা পেয়ে আমাদের অনেক ভালো লাগছে,
এমন আয়োজন কি প্রতি বছর হলে কি কেমন হয়?
অনেক ভালো।
ধন্যবাদ হরিণাকুণ্ডু বার্তার চেয়ারম্যান জহিরুল ইসলামকে আমাদের আগামীকালকের অনুষ্ঠানের কেমন প্রস্তুতি হচ্ছে সেটা খোঁজখবর নেওয়ার জন্য, এবং কালকেও তাকে আহ্বান জানাচ্ছি অনুষ্ঠানে থাকার জন্য। এটা আমরা নবান্ন উৎসব গত বছর থেকে আমরা নবান্ন উৎসব শুরু করেছি। বাংলাদেশ গ্রাম থিয়েটারের সহযোগী শিশু সংগঠন ভোর হলো ঝিনাইদহ। তো আসলে নবান্ন শহরের থেকে বরং একটু গ্রামের দিকে আসলেই ভালো হয়, সে কারণে আমরা এই হরিণাকুণ্ডকে আমরা বেছে নিয়েছি। এইটা এখানে এবার আমরা নতুন, গতবারের থেকে এবার নতুন যুক্ত হয়েছে, আমরা নবান্ন সম্মাননা স্মারক প্রদান করছি তিন ক্যাটাগরির চাষিকে, যারা এই হরিণাকুণ্ডুর এই জনপদে কৃষি, নতুন উদ্ভাবনী কৃষির মাধ্যমে, চাষের মাধ্যমে তারা বিশেষভাবে অবদান রাখছে। এরকম আমরা তিনজনকে সম্মানিত করছি এবার নতুন। আগামীতে আরও আমরা চেষ্টা করব নতুন নতুনভাবে অনুষ্ঠানকে সাজিয়ে তোলার জন্য। 9টি স্টল আছে আমাদের কলেজের, তিনটে ক্যাটাগরি স্টুডেন্ট আছে, একাদশ, দ্বাদশ এবং তারপর ডিগ্রি সেকশনের। এখানে তিন স্তরের শিক্ষার্থীদেরকে স্টলগুলো বন্টন করে দেওয়া হয়েছে। তারা এখন তাদের সেই স্টলগুলো তাদের যেভাবে বন্টন, লটারির মাধ্যমে বন্টন করা হয়েছে, তারা এখন সেগুলো তাদের মতো করে সাজিয়ে নিচ্ছে।
স্যার, শিক্ষার্থীদের এমন আয়োজন পেয়ে কেমন খুশি দেখছেন?
খুবই উৎফুল্ল এরা, ওরা খুবই উৎফুল্ল। এই যে ওরা সকাল থেকে ঠিক ওরা খাওয়া দাওয়া ঠিক মতো করেছে কিনা আমি জানি না। ওরা ক্লাসের পরেই, আজকে ক্লাসের পরেই ওরা এই সাজসজ্জার কাজে লেগে গেছে। ওদের যে স্টল পেয়েছে সেখানে ওরা বিভিন্নভাবে কলা গাছ, খড় দিয়ে গ্রাম্য যে পরিবেশ সেটা ওরা ফুটিয়ে তোলে। গত বছর অনেক বড় ছিল, এবার চেষ্টা করছি অত বড় পরিসরে এবার আমি জানি না কীরকম হবে, কারণ বর্তমান দেশের পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি একটু অস্থিতিশীল, সে কারণে আমরা একদম গতবারের ওরকম খুব সাড়ম্বরে আমরা করতে পারছি না। তবে আমরা কমতিও রাখছি না কোনো। এবার আমাদের এখানে গতবারের থেকে এবার কালচারাল প্রোগ্রাম অনেক ভালো হবে। এবার আমাদের এখানে সঙ্গীত পরিবেশন করবে লামিয়া ঐশ্বর্য, লালন কন্যা খ্যাত ঝিনাইদহের অত্যন্ত নামী বাংলাদেশ টেলিভিশন এবং বেতারের নিয়মিত শিল্পী লামিয়া ঐশ্বর্য আমাদের ভিতর থাকবে। থাকবে গ্রাম থিয়েটারের, লালনভূমি থিয়েটারের শিল্পীবৃন্দ এখানে সঙ্গীত পরিবেশন করবে। এবার এটা গতবারের থেকে নতুন সংযোজন হয়েছে, পাশাপাশি আমাদের নবান্ন সম্মাননা স্মারক এবার নতুন যুক্ত হয়েছে।
স্যার, সর্বশেষ ভোর হলো থিয়েটারের পক্ষ থেকে কি বার্তা দেবেন?
ভোর হলো ঝিনাইদহ, ভোর হলো ঝিনাইদহ ডক্টর সেলিম আল দীনের একেবারে নিজস্ব, একেবারে হাতে গড়া সংগঠন, যার স্লোগান হচ্ছে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। এটাই হচ্ছে আমাদের স্লোগান, এটাই হলো আমাদের মেসেজ।